হ্যাঁ। হ্যালো। হ্যালো।
এবার সাজদা পানি কল দেয়। এবারে অন কল
কাটি দে।
কাটি দিচ্ছি।
মানে বাবুল মিয়ার বক্তব্য হইল, এই মামলার লিস্টই হারাইব নাকি তে?
আমি কইলাম, আরে আপনারা কি যে আপনাদের মামলা, আপনারা তো মামলা দিবেন আপনারা, কি অপরাধে মামলা দিবেন আপনারা, এটা জানতে চাইছি। আপনারা লাগি তো আপনারা মামলা করেন না। শাহ আলম ভাইরে ফোন দিছি, আর 2 মিনিট কথা কইছে। আই কই, উনি বলছে আপনার বিরুদ্ধে তো মামলা করে নাই, উনি একটা আপিল করছে, আপনি ওনার প্রপার্টি, সাইডের প্রপার্টি কিনে নিয়ে গেছেন, ওনার সাথে আপনিও যোগাযোগ করেন না, বিক্রি করি না, যোগাযোগ করেন না। তো এই আইনটা সরকারের আছে, যদি কেউ অজান্তে এই সমস্ত কারবার করে, তাহলে ওই প্রপার্টিওয়ালা একটা আবেদন করতে পারবে, এটা তো মামলা না। এবারে কয়, এই কি মামলা না? মামলা না হলে আমরা 1 তারিখে কোর্টে এটা জবাব দিতে হবে কেন? কোর্টে মানে এটা হাজিরা দিতে হবে কেন? আমি কই, ভাই, এটা আমিও বুঝি, আপনিও বুঝেন। হ্যাঁ, তো এরপর কয়, আচ্ছা, ইয়া, আমি কই, তো এবারটা তো এমনি না, কন কিতা কইছে এটা ক। আমি কই, এবার কিছুই কইছে না, কইছে, এই যে এবার মারে গাইল লেছেন, তারপরে মানিকদিন ভাইয়ের জাগার এন্দি বন্ধ করে দিছেন, বাবুল মিয়া জাগা কিনি যাইয়ে ফানি কনে যাইব, যাই হানা শুরু করে দিছে, রাস্তার ভিতরে খুঁটা গাড়াইছে। এইসব অভিযোগে আপনারা কেউই মানে কোনো বিচার করেন না এবং আপনারা ডাক দেন না। এই কারণে উনি ওইখানে জায়গা কিনলে এরা শান্তিতে থাকতে পারবো না। উনি এই কারণে টাকা জমা দিছে। এটা আপনার বিরুদ্ধে দেয় না, আপনার ভাইয়ের বিরুদ্ধে দেয় না, কেউর বিরুদ্ধে দেয় না। উনি আবার টিকলে পাইবো আর না টিকলে নাই। এবার এরপরে কইছে, এরপরে কইলাম, আর ওই যে মামলা টামলা করবেন, এবার জিজ্ঞেসে কি মামলা করবেন? মামলা করবে কে বলছে? আমি কই, আরে কি তো, আপনারা তো কইলেন মামলা করবো। তা আমি কইছি মামলার জবাব না দিব।
কেডা কয়?
আমাদের বিরুদ্ধে মামলা করছে, মামলার জবাব না দিব। আমি হেতে মামলা করছি, কে বলছে? আমি কই, আপনারা তো বললেন মামলা করবেন আমার বিরুদ্ধে। 12টা 14টা। আপনার ভাই আড়ি আড়ি কইতে আছে যে আপনার ভাই তো কালকেও কইছে, সব মানে আদালতে আইলে সাইজ করে নেব। তো কে বলছে? আগে বাবুল মিয়া বলছে, আপনিও তো বলছেন মামলা। আমি দেখ বেড়া জানি তোরা আবার কথা কইলে একটা কইলে আরেকটা বুঝস। মামলার জবাব না দিব বলছি আমি।
শাহ আলম, এটা কেডা?
সাথে হেরে গেছে।
এটা কেডা কয়?
শাহ আলম ভাই। এবারে কয়, রাতে 9টা বাজে কথা কইস, আমি ফোন কাট, 9টা বাজে কথা কইস।
সাংবাদিক মীর শাহ আলম না?
বুঝছেন না আলামত?
এবার সাংবাদিক মীর শাহ আলম তুই কস বলে আমি তো সাক্ষী।
কইছি তো।
বলে আমারে তো
তখন তো এবার ডাইরেক্ট কইতেছে ইয়া কে বলছে তোর মামলা করব? আমরা কইছি মামলার জবাবও না দিব। আই কয়ে সাজছে মানে জায়গা আপনার রাশিয়া উল্টি এখন ইয়া ইয়া হয়ে গেছে, আপনার গীতা না কয় ইউক্রেন হয়ে গেছে।
এখন তুই ডিসিশন দে এবারে ভাই, তুই ক এবারে অন দোষ কার পাইছস?
তখন বাবুল মিয়া আবার শিখে বাবুল মিয়ার তো
তোর সাথে তোর সাথে তোর সাথে কইয়া তোর সাথে ফলটি নগদ।
আমরা তো মামলা করবো কয় না, আমরা কইছে মামলার জবাব দিব আপনারে। তো তাই কইছে ঠিক আছে, আপনি তো বলেন না, তো বাবুল মিয়া তো কইছে 18টা দিব মামলা।
হ্যাঁ বেটা না তোর লগে কইলেও তুই তো আরে কাইলে কইলি রাতকে যে হ্যাঁ বেটা এনে এনে।
এবারে তো কইছে আই তো অন কই আর কি আসছে যে, তো এবারে তো অন ফোন আর কইতেছে কে বলছে, তা আপনি যদি অন কন তোরে কে বলছে কালকে কথা কই, তখন আপনারা অন আমি কিতা কই, তা আমি কি ফোন রেকর্ডিং করি না?
তোর রেকর্ড করার দরকার আছিল তো তাইলে।
আমার একজন ফোন দিছে, এটা তো আমার আর গুরুত্বপূর্ণ না, কিটা না কি কথা আমি কি জানি, রেকর্ড করতে হলে রেকর্ডিং এ অপশনে টিপ দেন লাগে না। আর আমার ফোনে কি রেকর্ডিং অটো চালু করে রাখছি।
না, সেটা সেটা বলতেছি না, মানে তুই রেকর্ড করস নাই কেন সেটা বলতেছি না, বলতেছি তো এখন যেভাবে তুই যখন জানতে চাইছস, সেটা জানতে চাইছে আপনি কি কি মামলা দিবেন, তখন তো হেফট করে ফল্টি লই লইছে ছট করে।
হ্যাঁ
এখন মনে করতেছে যে তুই যে কথা কইতেছস, এখন হেবড়ার কথা তো সব রেকর্ড নিতে আসছস, এখন তো হেবড়া তো আর।
হ্যাঁ হ্যাঁ, এবার এরপরে মানে এটা এরপরে কয় না, আমি জানি তো, আমি জানি তারা এবার যত কথা কইছে সব কথা কইলে আবার এটা পরবর্তীতে জীবনও স্বীকার করতো না এবং ডাইরেক্ট কে বলছে আমি তো বলিনি।
হুম
তখন তো আবার ধরেন যে তারা ফাটাইছে বলতো, হেতে আবার পুরো আসামি হয়ে যাবো।
হুম।
আমি এই কারণে অনেক কথা কইছিও না অনেক, ঠিক আছে না?
আচ্ছা, না তুই
জাস্ট শুধু হালকা না কইছি যে আমরা যেটা করছেন হ্যাঁ তারা আপনার যদি এটা যদি করতে থাকেন, আপনার জায়গা থাকেন, তাহলে আপনার জন্য ব্যবস্থা নিব, প্রতিশোধ নিব, আপনার জন্য মামলা করব।
হুম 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 হুম
এটি তো একেবারে হালকা ভাবে কইছি, আর তারা যে গণভাবে কঠিন ভাবে কইছে হেডি তো কইছি না, হেডি তো কইলে তাহলে তো জিজ্ঞাসাবাদ করতে গেলে এবার কথা উঠবো, মানে আমি সব কিছু আপনারা কইছি না দেই।
হুম হুম হুম। তো তোরে তো কইতি হেরা ট্রায়ালে দিছে, তুই কবি না? তোরা সামনাসামনি হইলে তোর যখন এটা তো হইব সামনাসামনি, বিষয়টা যখন সামনাসামনি হবে, তুই শালামে না ফল্টি লইছে, তুই কি ফল্টি লইতে পারবি আমার সাথে?
এটা কইছে বাবুল মিয়া তো আজ সকালেও কইছে।
আমি যখন শাহ আলমের সামনে তোরে জিগামু যে এমনি এমনি তুই আমার ফোনে এইভাবে কইছস শাহ আলমের ব্যাপারে, তখন তুই কি অস্বীকার করতে পারবি?
আমি তো বললাম যে আপনি তো আর হারাইলেন কইবার লাই।
ও, তাইলে
এবার ওটা সে সময় আপনার কাছে অস্বীকার করলে সে সময় তো শুনবে না।
ওই
তারা তো হারাইছে, তারা হারাইছে তো বহুত লোক সাক্ষীও আছে।
তাইলে এখন তোরে বান্ধি দিতে স্যার, মানে আমার কাছে।
তারা হারাইছে যে সাক্ষী আছে না, আয় আপনারা আবার গেছি যে ছোট্ট মিয়ার সামনে শালম মিয়ার ফোন দিছি না, আই কইছে আপনাদের ফাড়াইছে না, আমি আইছি অন কথা কই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাবুল মিয়ার ফোন দিছি না, বাবুল মিয়া আপনাদের ফাড়াইছে না, আমি আইছি অন কথা কই। তো এটা তো ছোট্ট মিয়াও শুনছে, আপনার ভাবিও শুনছে, সবাই শুনছে, আমার মাও শুনছে।
তো এবারে দেখ, এখন কঠিন কঠিন দিতে অন কস, কঠিন যেটি কইছে সেটি তো আর অন ইনফরমেশন দেশ নাই।
এবার এটা বলছেন
তুই যেটা বলতে চাইতেছস যে
অনেক হালকা না কইছি যে এটা তো আমরা স্বীকার করেন না সকালবেলা। আমি যেন কইছি আপনি যে মামলা করবেন কইছেন, আমি তো কইছি আপনারে, এই পেটে তোরে কেডা কইছে আমি মামলা করব, এই বেটা যে তোরে কেডা।
কঠিনটি কইলে কি অবস্থা? তো অথচ সবার কাছে কইছে, ইকবাল মামুর কাছে কইছে, এই বাবুলে চারটা মামলা হয়ে গেছে অলরেডি।
হেরি তো হয়ে গেছে যে হেরি তো আর কই না আপনারা এই পর্যন্ত কি কইছি না আপনারা যে যেটি হয়ে গেছে।
তো এটি ইকবাল মামুরে বলে কইছে।
আরে রেডি আপনার নামে মামলা হয়ে গেছে হেরির কথা কি আমি কইছি না কালকে তুমি এই পর্যন্ত?
না, তুই তো করছ, কিন্তু ইকবাল মামু কইছে আর আমারে।
তো তার কাছে তো কইছে 8টা হইছে।
8টা হয়ে গেছে।
হ্যাঁ, আর 4টা বাকি রয়েছে, এডি 12টা করবো তো এডি দিব বাবুলে।
হ্যাঁ হ্যাঁ, বাবুলে কইছে 8টা হয়ে গেছে, শাহ আলম কয় না?
না না, এইসব ব্যাপার তো বাবুলে না কইতে আছে সব।
তো এটি শাহ আলম মিয়া যদি বাবুল মিয়ারে না কয়, তো বাবুল মিয়া কয় কোত্থেকে? নিশ্চয় শাহ আলম মিয়া কয়।
আমেরিকার তো একটা, আমেরিকার তো দুইটা হইতে আছে তো আপনার এম্বাসিতে।
আমেরিকাতে দুইটা হইতে আছে এম্বাসিতে।
হ্যাঁ,
এম্বাসি
এটা এম্বাসিতে কিতা সাইবার ক্রাইম কি মামলা জানি আনুমিয়া, এটা মানে সফটওয়্যার প্রযুক্তি স্মার্ট বাংলাদেশ কিতা কিতা কইলো বাবুল মিয়া, ওর বাবা রে, আই তো সবই কইতাম হারিয়ে না আমার কাছে।
হ্যাঁ, ওরে বাবা রে, স্মার্ট বাংলাদেশ সাইবার মামলা দিব, সাইবার কি মামলা দিব?
অত্যাধুনিক কিতা মানে সাইবার প্রযুক্তি কিতা জানি একটা আছে, ওইটি সব বাইর করছেন।
হুম
হ্যাঁ, হইলো আমেরিকান নাগরিক, আমেরিকান নাগরিককে যদি একটা মামলা করে বাঙালির বিরুদ্ধে, ওইটা কখনোই মানে এটা মানে শেষ করা যায় না বলে।
হুম। তাহলে তো আমেরিকা যাবো আমি, আমার নামে মামলা হবে আমেরিকা, আমার আমেরিকা হাজিরা দিতে হইব না।
হাজিরা কম দেশে পরে এটা তো আর জানি না, জিজ্ঞেস হইব।
জিজ্ঞেস তো বলে আপনাদের মামলা দিবেন আমেরিকা, তা হাজিরা দিবার লাগি আমেরিকা আইব নি?
না, এটা মিডল ইস্ট হইতে পারে, আপনার মাঝখানে হইতে পারে হাজিরা।
মাঝ কেন?
হ্যাঁ, আমেরিকার মাঝখানে কোন দেশ আছে মানে কাছে
কি জানি, আমেরিকান মাঝখানে তো ইউরোপ মনে হয়, তাও তো ভালো, ইউরোপ তো খারাপ না। মানুষ ইউরোপ যাইবার লাগে কত চেষ্টা করে, আমার কাছে কত মানুষ আইয়ে পরামর্শের জন্য, ভাই কেমনে যাওয়া যায়, তো আমি তো জানি না আমি কেমনে পাঠাবো।
অনেক কইতে আপনারা এটি ব্যাখ্যা দিতেন কইছে সব যা বলছেন।
হুম
তো এরপরে আমরা বইবো, বইয়া ওইটা কি উড়াইবো না উড়াইবো, এটা এখন ওইটা কোনো ডিসিশন দিছে না। এটা কি চলবো, চলমান থাকবো না কিতা। তো পরে সালাম ভাই কইছে আর দরকার নাই, থাক তুই আর যোগাযোগ করছা।
হুম
এটা 1 তারিখে তো সময় ওই পার করবে না, এত এটি করে। এই 1 তারিখে আমরা যোগদান লাগবো তো, আমরা ওই বাবুল ভাইরে বলি দি কাগজপত্র সব ঠিক করতে, কোর্টে যাইতো, এইটি উকিলের লগে যোগাযোগ করতো।
হুম হুম।
তো কয় তুই আর যোগাযোগ করছা, কথা করছা, আমরা এটা জবাব দল লাগবে 1 তারিখে। হ্যাঁ, এটি ঘুরাইতে আছে ওই 1 তারিখের রায়ের জন্য। তো এখন আমরা এটা আগে ব্যবস্থা লই যাই।
ও,
1 তারিখে বলে এটার ইয়ে আছে, শুনানি আছে।
1 তারিখটা কয় তারিখ যেন আছে তো শুনেনি, তারিখ তো দিবেই, এটা তো আদালতের সিস্টেমে যে কোনো আবেদন করলে আবেদনের শুনানি থাকে না,
হ্যাঁ,
তারিখ তো পড়বেই। তাহলে শাহ আলম মিয়া।
তো ইয়েরা মানে কইছি আমরা ওই যে এটি বন্ধ করছেন কেন, সব কিছু বিচার হইতে হবে, আমরা বিচার হইলে আপনি গালাগালি করছেন যে এটির বিচার হইলে তো আমরা বইবো, এটা আপনার লগে সমঝোতার আসবো।
হুম হুম হুম
এর আগ পর্যন্ত উড়াইবো কয় না, উড়াইতো না কয় না।
হুম হুম হুম। এই ঠিক আছে, এটা হলো যুক্তির কথা যে কোনো ডিসিশনে দেয় নাই।
এবারে এবারে আরে কয় আচ্ছা ঠিক আছে, ওই গীতা বর্গিয়া দিয়াম টর্গিয়া দিয়াম কতটি কইছে গালাগালি করি। এরপরে মানে কয়, ঠিক আছে তুই আর কথা কল লাগবে না, আমরা ব্যবস্থা নিয়ে।
বরিয়া দিয়াম কইছে,
আরে কইলাম না, এ ফাঁকে বহুত কিছু কইছে আমার, গালাগালি হালাহালি। আর কইছে এটি আরে কই লাভ নাই। আপনার যেটা কইছি এই রে, আপনার এই যে ধরেন উশৃঙ্খলতা যা করছেন, এই কয়েকদিনে যা হইছে এটি সব বিচার হইতে হইব বলছে।
শাহ আলম মিয়ারে কইছ তুই?
হ্যাঁ কইছে, আমরা তো আবার এটি করলো, এই যে রাস্তাটা বন্ধ করে দিল, এবারে গাইল দিল, এরপর নতুন জায়গা আর ওইখানে রাস্তার মাঝখানে খুঁড়া গাড়াই দিল, মইনুদ্দিন ভাইয়ের বউয়ের পানি বন্ধ করে দিতে গেল, যাইয়া ওই করতে বাসায় গালাগালি করলো এবং গিনতের সময় কারোর শুনাইলো না। এত কিছু হইলো, আলাদা একটা কিছু বিচার করলেন না।
এরপরে গালি গালাজ করছে।
হ্যাঁ, কইতাছে রাস্তা কোন রাস্তার মাঝখানে খুঁড়া গাড়াইছে, এইটা কোন রাস্তার মাঝখানে খুঁড়া গাড়াইছে এটা ওটা দেয়াইতো। এবার কইতাছে কোন রাস্তার মাঝখানে খুঁড়া গাড়ানি হন।
এবারে যাই চাইতে চাক না।
গালাগালি করে। এরপরে আপনার ওই যে এটি আপনার টাকা জমা দিবার পরে হইছে, জিজ্ঞাসাবাদ করতে গেছে, আরে আপনার লগে কেউ কথা কয় না, এই কারণে আমরা খাড়ি করে অনেক গাল দিচ্ছে, এই করছে সে করছে, এইগুলি শুনছি। কিন্তু টাকা জমা দিবার পরে, মামলা দিবার পরে।
আগে গাইল দিছে যে?
মইনুদ্দিন মিয়া জায়গার সামনে দিয়ে যে ওয়াল দিছে, ওইখানে কি আপনারা জায়গা আছে নাই? হ্যাঁ, তারা জায়গা, তারা ওয়াল দিছে। তো এখন ওটা তো মানে কেউ বাদিও না।
বাদি হইতো কেমনে? এদিকে ওয়াল দিতে কারা জিজ্ঞেসে না? রাতের অন্ধকারে ওয়াল দিছে, দিনে দিনে ওয়াল দিয়ে লেছে।
না, এটা তো বাদিও না, কেউ তো আজ পর্যন্ত বলে না আমার।
কে কি বাড়ি যায় না? এর চোখের সামনে পড়ে না? হ্যাঁ, মাইনুদ্দিন মিয়ার বউর কাছে প্রস্তাব দিতে পারে জায়গা বদলাইবার জন্য, হ্যাঁ সব জানে, হ্যাঁ জানে না, না? ওই যে তোর লগে কই, তোর লগে ফল্টিবাজি করছে না? আমি তোরে কইলাম না যে হ্যাঁ কিন্তু ফল্টিবাজি করবে। এটা তো এর ধর্ম, হ্যাঁ এই ধর্মের লোক। তুই হইলি ইসলাম ধর্মের সুন্নি বংশের লোক, ঠিক আছে? আর মীর শাহ আলম হইল ইসলাম ধর্মের ফল্টিবাজ ধর্মের লোক, বুঝলি? এর কাজই হইলো ফল্টিবাজি।
আমার মনে হয় না 12 এক মিনিট হইতে পারে। বলছে তুই বলে দিস, সব বলে দিস, হ্যাঁ কি হইব সব বলে দিস। এখন কয় কে বলছে, এখন শব্দ হইলো কে বলছে।
এখন সাক্ষী দিয়েও মুখে দাম যাবো, মুখে দিলে সাক্ষীর সামনে বলবো কে বলছে, তারপর তখন কিতা করবেন? বাবুল তো এখনো কইতেছে।
হ্যাঁ, বাবুল মিয়া তো এখনো বলতে আছে, আষ্টটার লিস্টইও আমার কাছে লই আইতে আছে, কইলো আপনি বলে আষ্টটা দিছেন, আপনার কথা এত কইলো, আর চারটা বাকি আছে, সব তো আপনার কথাই কয়, আপনি অস্বীকার করেন কেন এইভাবে? তুই আজকে রাত্রে কথা বলা শেষ হইলে আমি হয়তো শাহ আলমরে ফোন দিব, দিয়ে আমি আবার জিজ্ঞাসা করবো, আমার সাথে সে অস্বীকার করুক, তার বিরুদ্ধেই এসপি বরাবর অভিযোগ হবে, তার বিরুদ্ধেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাবে, তার বিরুদ্ধেই সব, সে যা যা কইছে তোর কাছে এই কথাগুলি আমি লিখবো, এর বেশি কিছু আমি এক লাইনে বেশি লিখবো না। আমি যদি জানো যে আমি স্পষ্টবাদী এবং আমি কোনো মিথ্যা কথা বলি না, আমি তাদের মতো পোল্ট্রিবাজ না, আমি যেটা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম। যে হ্যাঁ ভালো আছি। হ্যাঁ কি তো এটা আরো 2-3 দিন পরে করাম।